সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি কুরআনের একটি মাত্র আয়াত নিয়ে আজ আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই একটি মাত্র আয়াত হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়। আমি সূরা বাকারা থেকে এই আয়াতটি আপনাদের সামনে নিয়ে আসব। তবে তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, সেটি হলো যে এই একটি মাত্র আয়াত থেকে আমি কয়েকটি জিনিস বের করে নিয়ে এসেছি। এগুলো আপনাদের সামনে একটা একটা করে বিশ্লেষণ করব। প্রথম যেটি আপনাদের সামনে আমি প্রমাণ করে দেখানোর চেষ্টা করব সেটি হলো যে নবী মুহাম্মদকে নবী মুহাম্মদের সময়কার সাহাবীরা প্রাকৃতিক অনেক জিনিসের রহস্য উন্মোচন না করতে পেরে বিভিন্ন ধরনের প্রশ্ন করত। এই প্রশ্নগুলোর জবাব মুহাম্মদের জানা ছিল না, যেহেতু বিজ্ঞান সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না, সেই হেতু এইগুলোর জবাব সে কুরআনের আয়াত নামানোর মাধ্যমে দেওয়ার চেষ্টা করত। কিন্তু এই উত্তরগুলো যথাযথ ছিল না। খুব চালাকি করে আসল উত্তর না দিয়ে পাশ কেটে অন্য ধরনের একটি নিরপেক্ষ উত্তর দেওয়া হতো, যেটির মাধ্যমে প্রশ্নকারীদের মনের মধ্যে একটা মানে আপাতত একটা সন্তুষ্টি দেখা দিত, কিন্তু it wasn't satisfactory at all. হ্যাঁ, প্রশ্ন করা হতো একটি, মুহাম্মদ কুরআনের আয়াত নামানোর মাধ্যমে অন্য একটি উত্তর দিত। এই উত্তরগুলো কোনো অবস্থাতেই সাইন্টিফিক ছিল না। হ্যাঁ, তো আমি এই ধরনের একটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে হাজির করছি। আচ্ছা, প্রথমত এই প্রশ্নটি আমি দেখাচ্ছি কুরআনের দুইয়ের দুইশো বাইশ নাম্বার আয়াত থেকে। হুম, আয়াতটি দেখুন, এখানে পুরা প্রশ্নটাই কুরআনে বলে দেওয়া হয়েছে। আর তারা তোমাকে ঋতুস্রাব সম্পর্কে প্রশ্ন করে, বলো তা কষ্ট, আজাব। আরেকটি অনুবাদে বলা হয়েছে তা হলো অশুচি। আচ্ছা, আরেকটি অনুবাদে বলা হয়েছে আচ্ছা বলা হয়েছে অশুচি, আজাব অথবা কষ্ট। আচ্ছা, তো মক্কার মানুষরা, নবী মুহাম্মদের সময়কার মানুষরা বা তার সাহাবীরা মুহাম্মদকে মহিলাদের ঋতুস্রাব হয় কেন সেটি জিজ্ঞেস করেছিল, কিন্তু মুহাম্মদ ঋতুস্রাব কেন হয় সেটির উত্তর না দিয়ে সে বলল এটি হচ্ছে কষ্ট, এটি হচ্ছে অশুচি। ঠিক আছে, তো এই ধরনের উত্তর দেওয়ার মানেটা কি? এই ধরনের উত্তর দেওয়ার মানে হচ্ছে মুহাম্মদ এটি জানতো না।
এইটা মহিলাদের প্রতি মাসে, হ্যাঁ, তাদের শরীর থেকে রক্ত কেন বের হয়, এটি মুহাম্মদের জানা ছিল না। জানা থাকলে মুহাম্মদ ফটাফট বলে দিতে পারত যে এই এই কারণে এটি হয়ে থাকে। যেহেতু জানা ছিল না সেই হেতু সে অন্যভাবে উত্তর দিয়েছে, হ্যাঁ, এবং সে দেয় নাই, তার আল্লাহর মাধ্যমে, তার ফেক আইডি আল্লাহর মাধ্যমে দেওয়ানোর চেষ্টা করেছে। সেটি হলো এটি, এটি হচ্ছে কষ্ট বা আজাব বা এটি হচ্ছে অসুচি। বুঝতে পারছেন তো? এই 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 ধরনের উত্তর সন্তোষজনক উত্তর না। আমি জিজ্ঞেস করলাম মহিলাদের ঋতুস্রাব হয় কেন, অর্থাৎ তাদের মাসিক চলাকালীন অবস্থায় রক্ত বের হয় কেন, আর আপনি এটির উত্তর দিলেন এটি হচ্ছে কষ্ট, এটি হচ্ছে নাপাক, এটি হচ্ছে খবিসি। এটা তো উত্তর হলো না, এটা উত্তর না। হুম, আমি আপনাকে প্রশ্ন প্রশ্ন যদি আমি আপনাকে প্রশ্ন যদি করি লবণ কেন তিতা, আপনি যদি উত্তর দেন লবণ তিতা এই কারণে যে লবণকে খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে তার স্বাদ বাড়ানোর জন্য, হুম, তাহলে এটির এটি উত্তর হলো না। এটি এটি উত্তর না হয়ে এটি লবণের বৈশিষ্ট্য বা ধর্মকে বর্ণনা ধর্মকে বর্ণনা করা হলো, ঠিক আছে। এখন ঋতুস্রাব কেন হয় প্রশ্ন করা হয়েছে, এর উত্তরে যদি বলা হয় এটি হচ্ছে এটি হচ্ছে কষ্ট, তাহলে এইটা এই এই এটি এটি উত্তর না, এই এটি হচ্ছে কষ্ট, এই এটি উত্তর না, উত্তর হতে পারে না, কারণ এইটাতে এই এই এটির মাধ্যমে বলা হয় নাই যে ঋতুস্রাব কেন হয়। এইটা তারা জিজ্ঞেস করেছে ঋতুস্রাব কেন হয়, মুহাম্মদ উত্তর দিয়েছে এটি কষ্ট। তাহলে ঋতুস্রাব কেন হয় এটির উত্তর না দিয়ে যখন বলা হলো যে এটি হচ্ছে কষ্ট, এর মানে হচ্ছে এটি উত্তর না, এটি ঋতুস্রাবের প্রকৃতির কথা বলা হয়েছে। ঋতুস্রাব হলে পরে কি হয় সেটি বলা হয়েছে, কিন্তু ঋতুস্রাব কেন হয় কিভাবে হয় সেটি এইখানে বলা হয় নাই। প্রশ্ন করলো একটা, হ্যাঁ, মুহাম্মদ তার কুরআনের আয়াতের মাধ্যমে উত্তর দিল আরেকটা। তাহলে কুরআনে যে উত্তরটি দিতে দেওয়া হয় নাই সেই উত্তরটি আমরা পেয়ে গেছি আধুনিক আধুনিক বিজ্ঞানীদের কাছ থেকে। উত্তরটি হলো ঋতুস্রাব কি, ঋতুস্রাব কি এই ব্যাপারে কি বলা হয়েছে আমি আপনাদেরকে আহ পড়ে শোনাচ্ছি উইকিপিডিয়া থেকে। দেখুন, প্রজননের উদ্দেশ্যে নারীর ডিম্বাশয়ে ডিম্বস্ফুটন হয় এবং তা ফ্যালোপিয়ান টিউব দিয়ে জরায়ুতে চলে আসে এবং তিন চার দিন অবস্থান করে। এই সময় যদি পুরুষের সঙ্গে যৌন মিলনের মাধ্যমে নারীর জরায়ুতে শুক্র না আসে এবং এই না আসার কারণে যদি ডিম্ব নিষিক্ত না হয় তবে তা নষ্ট হয়ে যায় এবং জরায়ু গাত্রের ওই অভ্যন্তরে সরস্তর ভেঙ্গে পড়ে, সরস্তর ভেঙ্গে পড়ে। তারপর কি হয়, সরস্তর ভেঙ্গে পড়ে, এই ভগ্ন ঝিল্লি, এই ভঙ্গ ঝিল্লি ঝিল্লি ঝিল্লির সঙ্গে শ্লেষ্মায়ের রক্ত প্রবাহ থেকে উৎপাদিত রক্তপাত সব মিশে তৈরি হয় তরল এবং তার সঙ্গে এর তঞ্চিত এবং অর্ধতঞ্চিত মিশ্রণ কয়েকদিন ধরে লাগাতার হ্যাঁ মেয়েদের ওই যায় মহিলাদের ওই জায়গা থেকে নির্গত হয়। এই করণই হলো রজস্রাব বা ঋতুস্রাব। কোরআনের আল্লাহ কি এইভাবে ঋতুস্রাবের বর্ণনা দিতে পেরেছে? বলতে পেরেছে যে ঋতুস্রাব কেন হয়? না বলে সাইড দিয়ে বলে দিয়েছে এটি হচ্ছে কষ্ট। এইভাবে হ্যাঁ কোরআনের আল্লাহ মহাজ্ঞানী, বিজ্ঞানময় তিনি, হুম তিনি এটির উত্তর দিতে পারেন নাই। বুঝতে পারছেন তো? মুহাম্মদকে এইভাবে বিভিন্ন প্রশ্ন করা হতো, সে উত্তর দিতে পারতো না। উত্তর না দিয়ে হ্যাঁ আসল প্রশ্নের আসল উত্তর না দিয়ে সাইড দিয়ে অন্য একটি উত্তর চালাকি করে দিয়ে দিত। That's not the satisfactory answer. এই আয়াত থেকে বোঝা যায় যে এই কোরআন হচ্ছে মুহাম্মদের মস্তিষ্ক প্রসূত। আমি এইটুকু আপনাদেরকে তাফসির করে শোনালাম। এই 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 একটা লাইন থেকে, একটা লাইন নিয়ে আপনারা ভালো করে চিন্তা করবেন, এই আয়াতের প্রথম অংশ নিয়ে চিন্তা করবেন ভালো করে, তারপর গুমর ফাঁক হয়ে যাবে। বুঝতে পারছেন? আল্লাহর ফাজলামি হ্যাঁ এবং নবী মুহাম্মদের চালাকি ধরে ফেলতে পারবেন। পরবর্তীতে কি বলা হয়েছে দেখুন, এই আয়াতের শেষের দিকে আমি এই অংশটুকু পড়ে শোনাই, তারপর নবী মুহাম্মদের দ্বিচারিতাকে আপনাদের সামনে তুলে ধরব। এখানে আল্লাহ বলছে, সুতরাং তোমরা হায়েত চলাকালে স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হইও না। অতঃপর যখন তারা পবিত্র হবে তখন তাদের নিকট আসো, যেভাবে যেভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন। বুঝতে পারছেন তো? এখানে আল্লাহ সাফ নিষেধ করে দিয়েছে যে পিরিয়ড চলাকালীন অবস্থায় স্ত্রীদের ধারে কাছেও যাবে না, নিকটবর্তী হবে না। অতঃপর যখন তারা পবিত্র হয়ে যাবে তখন তাদের সাথে তোমরা সহবাস করবে। কুরআনের এই আয়াতের নির্দেশ কি নবী মুহাম্মদ মেনেছিল? না, মানে নাই। রেফারেন্স চান, আমি দেখাচ্ছি। হুম এই দেখুন, আল্লাহ এখানে কি বলছে যে তাদের নিকটবর্তী হইও না, ঋতু ঋতুবতী মহিলাদের নিকট, নারীদের ধারে কাছেও যেও না, নিকটবর্তী হইও না। এখন মডারেট মুমিনরা বলবে নিকটবর্তী হওয়ার মানে হচ্ছে তাদের সাথে সহবাস করো না। তাহলে এটার মানে যদি হয় তাহলে পরবর্তী অংশে বলা হলো কেন তারা যখন পবিত্র হবে, অর্থাৎ তাদের যখন ঋতুস্রাব শেষ হয়ে যাবে তখন তোমরা তাদের নিকট এসে তাদেরকে লাগাও। পরবর্তী আয়াতে এটা বলা হয়েছে। তো মুহাম্মদ তার ঋতুবতী স্ত্রীদের নিকটবর্তী হয়েছিল কি? আল্লাহ তো বলছে হবে না, কিন্তু মুহাম্মদ এর ঠিক উল্টা কাজটি করেছে। সহি ইসলামিক ফাউন্ডেশন থেকে সহি বুখারী শরীফের দুই হাজার দুইশো দুইশো চুরানব্বই নাম্বার হাদিসটি আমি আপনাদের সামনে পড়ে শোনাই। উম্মে সালামা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একই চাদরের নিচে শুয়েছিলাম। হঠাৎ আমার ঋতুস্রাব দেখা দিলে আমি চুপি চুপি বেরিয়ে গিয়ে ঋতুস্রাবের কাপড় পরে নিলাম। তিনি বললেন, তোমার কি ঋতুস্রাব দেখা দিয়েছে? আমি বললাম, হ্যাঁ। তখন তিনি আমাকে ডাকলেন, আমি তার সঙ্গে চাদরের ভিতর শুয়ে পড়লাম। আল্লাহ কুরআনে কি বলছে এই দেখুন, সুতরাং তোমরা ঋতুবতী স্ত্রীদের নিকট থেকে দূরে থেকো এবং পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হইও না। মুহাম্মদ তো নিকটবর্তী হওয়া দূরের কথা, হুম চাদরের নিচে, একই চাদরের নিচে ঋতুবতী স্ত্রীকে জড়িয়ে ধরে হ্যাঁ ঘুমিয়েছিল। বুঝতে পারলেন? তাহলে মুহাম্মদ কি কুরআনের আয়াত মেনেছিল? উত্তর হচ্ছে না। আচ্ছা, আরেকটি আয়া আরেকটি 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 রেফারেন্স দেখাই, দুইয়ের সরি সহি বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশনের সহি বুখারী শরীফ শরীফ হ্যাঁ দুইশো পঁচানব্বই নাম্বার হাদিস, আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাবত অবস্থায় একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম এবং তিনি আমাকে নির্দেশ দিলে আমি ইজার পরে নিতাম। আর আমার হায়েজ অবস্থায় তিনি, পিরিয়ড থাকাকালীন অবস্থায় তিনি আমার সাথে মিলামিশা মিশামিশি করে শুইতে শুইতেন। বুঝতে পারছেন? আয়েশার পিরিয়ড থাকাকালীন অবস্থায় নবী মুহাম্মদ হুম তার সাথে মিশামিশি করে শুইতেন, মিশামিশি করে শুইতেন। মিশামিশি করে শুয়া মানে কি? মুহাম্মদ তাকে তাকে লাগাইতেন, লাগা লাগাইতে লাগাইতে তার সাথে শুয়ে যেতেন। এইখানে মিশামিশি শব্দের অর্থ হচ্ছে সহবাস। হ্যাঁ, মিশামিশি, মেলামেশা করা, এইটার নামই হচ্ছে সহবাস। বুখারী এটাকে শালীন ভাষায় বলেছে মুহাম্মদের চরিত্রকে হেফাজত করার জন্য। বুঝতে পারছেন তো? আল্লাহ আল্লাহ কুরআনে বলছে যে ঋতুবতী স্ত্রীদের ধারে কাছেও যেও না, অথচ মুহাম্মদ ঋতুবতী স্ত্রীলোকদেরকে বিছানায় নিয়ে একই চাদরের নিচে শুয়া শুয়ে থাকতো। তো মুহাম্মদ তো আল্লাহর দুশ্মন, সে কুরআনের আল্লাহর আয়াতই মানে নাই। হ্যাঁ, বুঝতে পারছেন? তার ইমানদণ্ডের এতই পাওয়ার ছিল যে কন্ট্রোল করতে পারে নাই, আয়াত অবস্থায় লাগাইছে।
এই দেখুন আরেকটা হাদিস আমি আপনাদের সামনে দেখাই, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ বুখারী শরীফের দুই হাজার নয়শো সরি দুইশো ছিয়ানব্বই নম্বর হাদিস, আয়েশা থেকে বর্ণিত। তিনি বলেন, আমাদের কেউ ঋতুকালীন অবস্থায় থাকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে মিশামিশি করতে চাইলে, মিশামিশি করতে চাইলে অর্থাৎ ডু ডা do D ding dong করতে চাইলে তাকে হায়েজের ইজার পরার নির্দেশ দিতেন, তারপর তারপর তার সাথে মিশামিশি করতেন। এই দেখুন, এই দেখুন ভাই, মিশামিশি মানিটা কি বলেন তো দেখি, মিশামিশি কি? হ্যাঁ, মিশামিশি মানি হচ্ছে ওই কাম করা। ওইটা শালীন ভাষায় বুখারী এইখানে এইখানে লিখে দিয়েছে, বুঝতে পারছেন? এরপরে আয়েশা বলেন, তোমাদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কাম প্রবৃত্তি দমন করার শক্তি রাখে কে? হ্যাঁ, নবী মুহাম্মদ মানে ওই আয়েশা যখন হায়েজের কাপড় কাপড় পরে ফেলতো, ইজার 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 পরে যখন তার জমিনকে ঢেকে রাখতো, তখন নবী মুহাম্মদ ওইদিকে না ঢুকিয়ে হুম মুফাক্কাতা করে ফেলতো, মানে কাম প্রবৃত্তি ওইভাবে দমন করতে। এইটাই আয়েশা বুঝাইছে এইখানে, যে নবী মুহাম্মদ আসল জায়গায় লাঙ্গল ঢুকিয়ে দিত না, হ্যাঁ, জমিনের আল দুই আলের মাঝখান দিয়ে ঢুকিয়ে কামসের শেষ দিয়ে ফেলতো, এটাই বুঝাইছে আয়েশা, বুঝতে পারছেন? তো এটা তো দেখাইলাম। তো এই দেখুন আরেকটা হাদিস দেখাই, আমি অনেকগুলো হাদিস দেখাচ্ছি। এটা হচ্ছে দুইশো সাতানব্বই নাম্বার হাদিস, মনে রাখবেন ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ বুখারীর হাদিস এইটা। রসুল মাইমুনা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোন স্ত্রীর সাথে হায়েজ অবস্থায় মিশামিশি, এই দেখুন মিশামিশি মানে হচ্ছে দুসাদুসি, দুসাদুসি করতে চাইলে তাকে ইজার পড়তে বলতেন, বুঝতে পারছেন? হ্যাঁ, এই হচ্ছে নবী মুহাম্মদ। আল্লাহ কুরআনে বলছে যে, দেখুন আমি বারবার পড়ে শোনা, আমি পড়লে রিপিট হয়ে যাবে। এই দেখুন, সুতরাং তোমরা ঋতুবতী স্ত্রীদের নিকট থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হইও না। মুহাম্মদ কি তার ঋতুবতী স্ত্রীদের কাছ থেকে দূরে থাকতে পেরেছিল? উত্তর হচ্ছে না। মুহাম্মদ কি তার স্ত্রীদেরকে লাগাইছিল? উত্তর হচ্ছে ইয়েস। আপনারা যদি বুদ্ধিমান হয়ে থাকেন হাদিসগুলো অ্যানালিটিক্যাল মাইন্ড নিয়ে ভালো করে পড়বেন, আমি তো বলেই দিয়েছি, হ্যাঁ পড়বেন। মুহাম্মদ তাদেরকে লাগাইতো, হ্যাঁ, বিশেষ এক ধরনের কাপড় পরার কথা বলে তাদেরকে বিছানায় নিয়ে একই চাদরের নিচে হ্যাঁ ওই কাজটি করত। অথচ আল্লাহ বলছে খবরদার এই কাজ করবে না, না করলে পরেও ঋতুবতী স্ত্রীদের ধারে কাছেও যাবে না। অথচ মুহাম্মদ তাদেরকে আঞ্জা কইরা ধইরা ঘুমাইতো, হ্যাঁ চুমাচুমি কিসিং করত।
তাহলে এই মুহাম্মদ কি আল্লাহর শত্রু না? সে হচ্ছে সাতিমে আল্লাহ, দুইয়ের দুইশো বাইশ। হ্যাঁ, ভালো করে ধরছি মুহাম্মদ তোমাকে। হ্যাঁ, এই দেখুন, খুদ মুহাম্মদই কোরআনের আয়াত ফলো করে নাই, মানে নাই। তাহলে মুমিন মুসলমানরা কোরআনের কোরআনের আয়াত মানবে কেন? এটা হচ্ছে নবীর সুন্নত। নবীর সুন্নত হচ্ছে কোরআনের আয়াতের বিধানকে, বিধানের উল্টা কাজ করা। আপনারাও প্রকৃত নবীর অনুসারী হলে হ্যাঁ নবীর মতো কোরআনের ঠিক কোরআন যা বলেছে তার ঠিক উল্টা কাজ করবেন। নবী যেভাবে এই আয়াতের ঠিক বিপরীত কাজ করেছিল, আপনারা এইভাবে কোরআনের প্রতিটি আয়াতের বিপরীত কাজ করবেন। বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.